তো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশের খাটের ডিজাইনগুলো কেমন আপনাদের দেখাচ্ছি। তো গাইস দেখুন, এই যে এটা পিছনের ঘাড়ি, ডিজাইনগুলো দেখুন, রং করাগুলো দেখুন। আর এই সামনের ঘাড়ি আপনাদের দেখাচ্ছি, মেহগনি কাঠের তৈরি। তো গাইস, এর দাম পড়ছে 18,000 টাকা। 18,000 টাকার এরকম ধরনের খাট আপনারা পাচ্ছেন। তো দেখুন গাইস, খাটের পিছনেরটা আছে 4 ফুট হাইট, সামনেরটা আছে 3 ফুট হাইট। তো গাইস দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখুন।
মনে রবে নীরবে তুমি চিরদিনই।